তোমার পড়াশোনার জন্য আমার মাসে মাসে কত খরচ হয় জানো ছেলে বলছে জানি বাবা সেই জন্যই তো বেশি পড়ি না বিয়ের কিছুদিন পর জামাই শাশুড়িকে বলছে মা আপনার মেয়ের মধ্যে অনেক দোষ আছে শাশুড়ি ফ্রন্ট রিপ্লাই জানি বাবা সেই জন্যই তো কোনো ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারলাম না ছেলের মা আক্ষেপ করে বলছে শখ করে ছেলের বিয়ে দিলাম কিন্তু মনের মতো বউ পেলাম না পাশের থেকে ছেলের ঠাকুমা বলছে হ্যাঁ এই ব্যাপারে তোমার আমার একই কপাল একটা ভিখারি এক ভদ্রলোকে বলছে আমাকে দশটা টাকা দেবেন স্যার চা খাবো ভদ্রলোক বলছে একটা চায়ের দাম তো পাঁচ টাকা তুমি দশ টাকা লাগবে না আমার গার্লফ্রেন্ডও আছে স্যার ও ভিকে করছো আমার গার্লফ্রেন্ডও করেছো আমি গার্লফ্রেন্ড করিনি স্যার গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি করেছে স্কুলের ম্যাথ টিচার একটা প্রশ্ন রাখলেন ছেলেদের কাছে বলতো এক কাটা জমির দাম যদি দু টাকা হয় তাহলে আমার বয়স কত তাদের অদ্ভুত প্রশ্ন শুনে সবাই চুপ কেউ উত্তর দিতে পারছে না তার টিচার দেখলেন সবাই চুপ কিন্তু লাস্ট বেঞ্চে লাস্ট বয় পাঁচু হাত তুলে বসে আছে কিরে পাঁচু তুই বলবি হ্যাঁ স্যার বলবো আচ্ছা বল স্যার আপনার বয়স বিয়াল্লিশ বছর সে কিরে পাঁচু তুই কি করে বার করলি সেটা বলা যাবে না স্যার না তোকে তো বলতেই হবে সে তখন খাতা বই ব্যাগ বগল দাবল করে দৌড় লাগালো যাবার আগে ঠিকঠাক করে বললো স্যার আমার দাদা হাফ পাগলা আর তার বয়স একুশ বায়োলজি টিচার একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করতে হোয়াট ইজ ডাইজেশন সেটা উত্তর দিচ্ছে ডাইজেশন ইজ এ প্রসেস উইথ স্টার্টস উইথ এ রাইট হ্যান্ড অ্যান্ড এন্ডস উইথ এ লেফট হ্যান্ড অসাধারণ কলেজে একজন নতুন লেকচারার জয়েন করেছেন ক্লাসে এসে তিনি একটি দীর্ঘ লেকচার দিলেন সে জিজ্ঞেস করতেন যে আমার লেকচার তোমাদের কেমন লাগলো একটি ছেলে উঠে দাঁড়িয়ে বলছে স্যার আপনি একজন মায়ের কেউ মহান কেন কেন কথা বলতে কেন তো স্যার একজন মা কেবলমাত্র তার সন্তানকেই ঘুম পাড়াতে পারেন আপনি স্যার ক্লাসে এতজন ছেলেকে একসঙ্গে ঘুম পাড়াতে পেরেছেন একটা বুড়ি একটা সিনেমা হলে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হাতে সিনেমা বসে সিনেমা দেখছে মাঝে মাঝে বোতলটা মুখে লাগাচ্ছে আর নামিয়ে রাখছে তাই দেখে পাশের সিটে বসা বাবু বিরক্ত হয়ে বুঝি হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে যেটুকু ছিল ঢপ করে খেয়ে নিয়ে বলছে দেখো কলদি সেইভাবে খেতে হয় বুঝটা বলছে কিন্তু বাবা ও তো আমি পানের পিক ফেলছিলাম একটা ভিগারি রাস্তা দিয়ে হাঁটছিল যেটা দেখলো একটা বাড়ির দরজা খোলা সে ভেতরে ঢুকে দেখলো বুড়ি মা বসে আছে তাকে গিয়ে বললো আমাকে কিছু খেতে দাও মা আমি সকাল থেকে কিন্তু খাইনি বলছে এখনো রুটি হয়নি তুমি পরে এসে দেবো ভিকারি বলছে যে বিকারি বলছে তুমি আমার মোবাইল নাম্বারটা সেভ করে রাখো রুটি হয়ে গেলে আমাকে মিস কল মেরে দিও তো বুড়ি তখন ওই কথা নড়ে চড়ে বসলো মা মাও কম যায় না সে বলছে মিস কল আর কি মারবো তুটি হয়ে গেলে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো তুমি ডাউনলোড করে ওখানেই খেয়ে নিও এটা লাস্ট বলছি স্বামী বলছে স্ত্রীকে বিয়ের সময় তোমার বাবার আমাকে যা যা দেওয়ার কথা ছিল বিয়ের পরেও তার কিছুই নাইনি। বউ বলছে তাই বলছে তুমি হয়ে যাবে না লাঠি মানে এমন শ্বশুরের মুখে যার কথার কোনো দাম নেই আমি সে হঠাৎ শ্বশুরের হাজির আমি ফটো মতো খেয়ে গিয়ে বলছে বাবা এই যে বাবা কখন এলেন বলে লাঠি মারার একটু আগে